আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছেন আমার শরীরের পরিস্থিতি কতটা খারাপ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, কারণ আমার শরীরটা দুদিন ধরেই খারাপ। সেই জন্য আপনাদের সঙ্গে খুব একটা যে ভিডিও আমি শেয়ার করছি তা না। আর কালকে রাত্রিবেলা, কালকে সকাল থেকে না, পরশু দিন রাত্রিবেলা থেকে হঠাৎ, মানে রাত বলতে ভোরবেলার থেকে হঠাৎ জেঠুর বমি শুরু হয়, মানে আমার জ্যাঠা শ্বশুরের কথা বলছি, বমি শুরু হয়। সারাদিন বললাম, ডাক্তারকে ফোন করেছিলাম যাকে দেখানো হয় বাড়িতে, সে সারাদিন বাদে রাত্রি 9টার সময় আসলো। আর সারাদিন ধরে বললাম জেঠু ডাক্তারের ভরসায় না বসে চলো হসপিটালে যাই, হসপিটালে যাই, না হসপিটালে যাব না, হসপিটালে যাব না করে করে সারাটা দিন কাটালো। 9টার সময় ডাক্তার আসলো, এসে বলছে হসপিটালে অ্যাডমিট করুন। প্রায় 12 বার বমি করেছে, লাস্টে আর বমি দিয়ে কিছু বেরোচ্ছে না, মানে পেটে তো আর কিছু নেই, সব শেষ, জল বেরোচ্ছে। নিয়ে গেলাম আমাদের এখানে যে ভাঙড় হসপিটাল, সেখানে নিয়ে গেলাম, মানে সরকারি হসপিটালে। নিয়ে যাওয়ার পরে ভর্তি করা, ওরা অবজারভেশনে রাখলো, ভর্তি নিল না, অবজারভেশনে রাখলো, ইঞ্জেকশন যা যা বুঝেছে, ওষুধ মেডিসিন, মানে মেডিসিন তো খাওয়াতে পারছে না কারণ জল খেলেও বমি করে দিচ্ছে, ইঞ্জেকশন দিয়ে মেডিসিন চালালো, চালিয়ে 2 ঘন্টা মতো, 2 ঘন্টা না 3-4 ঘন্টা মতো রাখলো, রেখে ছেড়ে দিল। তো 3টে নাগাদ আমরা সবাই বাড়ি আসলাম, আমার ভাই, আমি, আমার আরেকটা ভাই, বাপন, আমার ছেলেও গেছিল, সব বাড়ি আসলাম। তারপরে রাত্রিবেলা, হ্যাঁ 3টের সময় এসে 3:30 নাগাদ একটু শুলাম। ঘুমাতে তো হলো না, ঘুম তো হলোই না, বুঝতেই পারছেন বাড়িতে এরকম পেশেন্ট থাকলে কি করে ঘুম হয়। রাত্রিবেলা বারবার উঠে উঠে গিয়ে জেঠুর ঘরে দেখে আসলাম জেঠুকে, জেঠুরও সেরকমভাবে ঘুম হয়নি, সকাল থেকে আবার বমি স্টার্ট। আর আজকে বাপন গেছিলো একটা কাজে, সেখানে গিয়ে বাপন আটকে গেছে, বাপনও আসতে পারছে না, লাস্টে বাপনকে ফোনে পাচ্ছি না, কি করব। তো কিছু আত্মীয় স্বজন যারা আছে, মানে জেঠুর কথা বলছি, তাদের ফোন করলাম, তারা সবাই এক্সকিউজ দেওয়া শুরু করলো। যাই হোক, আর সেগুলোতে বাড়ালাম না কথা। নিয়ে গেলাম আমি আর আমার মা, আমার মায়েরও 101-2 জ্বর, তাও ওই উবের বুক করে নিয়ে গেলাম, ছেলে আমি আর মা। লাস্টে বাপন যখন ফোন, মানে আমি অতবার ফোন করেছি, দেখেছে, মিস কল তো যায়, ওই মিস কল বলতে ওই মেসেজ যায় না যে এতবার কল করেছে, তখন ও ফোন করে আমি বললাম জেঠুকে এরকম হসপিটালে নিয়ে এসেছি, অ্যাডমিট করে নিয়েছে। তারপরে আমার অ্যাডমিশন নেওয়া হয়ে যাওয়ার পরে, বেডে দেওয়ার পরে ততক্ষণে গিয়ে বাপন পৌঁছেছে। সব সেরে সেই সকাল 10টা থেকে এই বাড়ি আসলাম। তখন কটা বাজে মাম? 7:30, 7:30টার সময়, মানে 6টা পর্যন্ত ভিজিটিং আওয়ার ছিল।
আজকে আর ভাঙড়ে নিয়ে যাইনি, আমাদের এখানে বাঘাযতীন আরেকটা হসপিটাল আছে, সেখানেই কালকে রাত্রিবেলা নিয়ে গেলে ভালো হতো। আজকে আর সকালবেলা এত জেঠু কষ্ট পেত না, কালকেই ভর্তি হয়ে যেত, স্যালাইন চলতো, মেডিসিন চলতো, ঠিক হয়ে যেত। মানে সকাল থেকে যে স্যালাইন মেডিসিন চালিয়েছে একদম ফিট জেঠু, কিন্তু তাও কিছু ব্লাড টেস্ট আছে। আর বললো যে বাড়ি নিয়ে যাওয়ার পরে যদি খাওয়ার পরে আবার বমি টমি হয়, তাই জন্য ওরা রাখলো ভর্তি, যাওয়ার সঙ্গে সঙ্গেই ভর্তি করে নিয়েছে। তো বললো যে দুটো দিন থাকুক, মনে হয় কালকে ছুটি দেবে না, পরশু দিন দিতে দিতে, কারণ কালকে অনেকগুলো সকালে ব্লাড টেস্ট দিয়েছে, সেগুলো করাতে হবে। তো আমি সকালবেলা উঠেই বেরিয়ে যাব, তাই জন্য রাত সারাদিন আমার বাচ্চা কাচ্চাগুলো কেউ একটুও ভাত খায়নি। আমার শাশুড়িরও শরীর খারাপ, শাশুড়িরও জ্বর, তাকে বললাম সে কিছুতেই গেল না হসপিটালে। যাই হোক, যা মা যা ভালো বোঝে তাই করে। তো মাও সকাল থেকে দুপুরবেলা মনে হয় রুটি আর পাউরুটি আর দুধ খেয়েছে না মা, শাশুড়িও পাউরুটি দুধ খেয়েছে। আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ম্যাগি খেয়ে রয়েছে, বাপনও ম্যাগি খেয়ে রয়েছে। বাপনেরও সারাদিন খাটাখাটনি, ভোরবেলা বেরিয়েছে, খাটাখাটনিতে শরীর দিচ্ছিল না। আমি বললাম তুমি চলে যাও, আমি আজকে সামলে নেব। মা ছিল, মা কিছুতে রিটার্ন করলো না, মা সেই আমার সঙ্গেই আসলো। তা কালকে আর মাকে যেতে না বললাম, আমি সকালবেলা উঠে চলে যাবো। আর বাপনের কালকেও কাজ আছে, হয়তো বাপন সকালে যেতে পারবে না, বিকালের দিকে যেতে পারে, মানে জানি না। দেখুন শুধু যে ওখানে দৌড়ালেই তো হবে না, ওখানটা আমি যে একটু করে নিতে পারবো, বাপনের তো এদিকেও দৌড়াতে হবে, কারণ কাজ বাজ বুঝতেই পারছেন, কাজ না করলে ট্রিটমেন্টটাও করাবো কি করে। তো সেই জন্য ওকে প্রেশার দিলে হবে না, আমি যখন সামলাতে পারছি, যখন দরকার পড়বে বাপনকে ফোন করব বলেছি। যাই হোক, এইসব চলছে আজকে সারা দিন ধরে। আর এখন এই যে রান্না বান্না সব হয়ে এসছে, এখন শুধু গরম গরম ভাত বসাবো। সারা দুপুর ভাত পেটে পড়েনি, আমি তো দুটো রুটি খেয়ে রয়েছি, তাও 3টের সময় সব কিছু সামলে নেমে দুটো রুটি খেয়েছিলাম আর এক কাপ চা খেয়েছিলাম। জেঠুকে সব ইয়ে করে, আর জেঠুরও মনটা খারাপ, আসলে বাড়িতে থাকে তো, হসপিটালে তো ভর্তি হয়নি কোনো দিন, হয়তো আগে ভর্তি হয়েছে, এখন যেহেতু বয়স হচ্ছে বুঝতেই পারছেন, বয়স হয়ে গেলে না মানুষের মাইন্ড অনেক চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু আজে বাজে জিনিস চিন্তা করে, আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, সেই চিন্তাগুলো হচ্ছে, বুঝতে পারছি। চোখটা দিয়ে জল পড়ছে, আমার তখন খুব খারাপ লাগছিল, আমি নিজের চোখের জলটাকে কোনো রকমে আটকে বাইরে বেরিয়ে এসেছি। তা আমি বললাম আমি সকাল সকাল চলে আসবো, তুমি চিন্তা, বারবার জিজ্ঞেস করছে তুই কটায় আসবি, কটায় আসবে, আর আমি সকালে যত সকাল পারবো চলে আসবো, তুমি চিন্তা করো না। তারপরেও আবার এটাও জিজ্ঞেস করছে ওরা কি খাবে, আজকে তো সারাদিন কিছু খায়নি ওরা, ভাত যেহেতু রান্না করে যেতে পারিনি, তো মা উঠে রান্না করতে পারবে না, আর আমার মেয়ে ভাত করলেও তরকারি সবজি তো করতে পারবে না, তো খাবেটা কি করে ওরা। তো ওরা ওই সবাই ম্যাগি খেয়েছিল, বাপন টাপন সবাই, তাই জন্যই রাত্রিবেলা গরম গরম ভাত আর মাছ করলাম। কালকেরও হয়ে গেল আমার নিশ্চিন্ত, সকালবেলা উঠে আমি বেরিয়ে যাব। ভাতটা মেয়ে বললো আমি করে নেবো মা, ভাত করে যেতে হবে না।
তো যাই হোক, এখন মানে সারাদিন তো কিছু পেটে পড়েনি সেরকম, আমার খিদাও পাচ্ছিল। তো মেয়েও বললো মা ধোসা খাবো একটুখানি, তাই জন্য ওই যে নিয়ে নিলাম ধোসা। এখন একটুখানি ওর সঙ্গে আমিও খাই, ধোসা আর ইডলি দুটোই নিয়েছি 120 টাকা দিয়ে, ওর সঙ্গে আমিও একটু খাই। তা চলুন আবার আপনাদের সঙ্গে। আর আমি হসপিটালের কিছু ভিডিও করিনি, কারণ সেই পরিস্থিতিটা আমার ভিডিও করার মতো ছিল না, আর আমি এগুলো পছন্দও করি না হসপিটালে গিয়ে ভিডিও করাটা। তখন আমি মানুষটাকে নিয়ে দৌড়াচ্ছি, মানুষটার সিচুয়েশন নিয়ে দৌড়াচ্ছি। আর আজকে জেঠু নেই তো ঘরে, কেমন যেন ঘরটা খালি খালি লাগছে। বড় মানুষের না মাথার উপরে থাকা দরকার হয়, আজকে বুঝলাম সেটা। খুব খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছি, আমার শরীর খারাপ, মার শরীর খারাপ, মেয়েটারও সন্ধ্যা থেকে একটু জ্বর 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 জ্বর, গা ছ্যান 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 করছে, মনে হয় জ্বর আসবে। মানে কার নজর লাগলো জানি না, নজর যে সত্যি কাজ করে এটা আমি এখন বুঝতে পারছি। খুব খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে আমরা সবাই যাচ্ছি। তা যাই হোক, চলুন খেয়ে নিই, আবার আসছি আপনাদের সঙ্গে বক বক করতে।
এর থেকে ভিডিও দেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই বা আমার শ্যুট করারও ক্ষমতা নেই। শুধুমাত্র জানানোর জন্য আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। পরিস্থিতিটা খুবই খারাপের মধ্যে যাচ্ছি, একটুখানি প্রার্থনা করবেন যেন সব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।